নমস্কার বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। আপনারা দেখছেন শিউলির রান্নাঘর। বাড়িতে কাঁচকলা যখন কেউ খেতে পছন্দ করে না, তখন আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর কড়াই গোল গোল করে কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ গুঁড়ো। এরপর আবারও ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই রকম লাল হয়ে আসলে কাঁচকলাগুলো তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। আর চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোও আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা ও একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলো হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়েও আমি আবারও ভালো করে এগুলো ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো। এরপর গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা কাঁচকলা ও চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা বন্ধ করে এটা কিছুক্ষণ হতে দিচ্ছি, যাতে কাঁচকলাটা ভালো করে সেদ্ধ হয়ে আসে। দেখুন বন্ধুরা, কত লোভনীয় হয়েছে দেখতে। দেখুন বন্ধুরা, কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। এরপর শেষে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত বাটা আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে পরিবেশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, টাটা।